Hi guys, welcome to my channel again. তখন চলে আসে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে? এবং এছাড়া অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকেও। এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে সমস্ত অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের এককালীন 5 লক্ষ টাকা করে দেওয়া শুরু এই তারিখ থেকে, মানে কোন তারিখ থেকে, কারণ এটা হচ্ছে কিসের টাকা, এটা গ্র্যাচুইটির টাকা, ঠিক আছে? তোমরা জানো যে সুপ্রিম কোর্টের 1972 সালে যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্ট তরফ থেকে এটা ভার্ডিক্ট দেওয়া হয়েছিল যে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী যারা রয়েছেন সকলেই কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল বা এলিজিবল, ঠিক আছে, যোগ্য। তো সেক্ষেত্রে প্রত্যেকটা রাজ্য সরকারকে এ নিয়ে নোটিশ পাঠানো হয়েছিল যে তারা যাতে এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে যাতে তোমাদের রিটায়ার মানে গ্র্যাচুইটির টাকার জন্য যেটা নিয়মগুলো রয়েছে, যেটা তোমাদের যে প্রসেসগুলো দরকার রয়েছে সেগুলো যাতে তারা করে, এটা নিয়ে নোটিশ কিন্তু গেছে। এবং কিছু কিছু রাজ্য এটা আমরা অলরেডি জানি যে ইমপ্লিমেন্ট করেছে, তার মধ্যে আসাম সবচেয়ে বেশি এটা গুরুত্বপূর্ণ, কারণ সেখানে অলরেডি প্রথম ফেজের যে টাকা সেই টাকা দেওয়া হয়েছে এবং সেখানে কত টাকা দেওয়া হয়েছে সেটাও কিন্তু তোমাদের জানানো দরকার। সেখানে কিন্তু 6 লক্ষ, 4 লক্ষ এবং 2 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, মানে অঙ্গনওয়াড়ি কর্মী, মিনি ওয়ার্কার এবং তোমাদের সহায়িকা 2 লক্ষ টাকা করে, ঠিক আছে? এবং সেখানে কোন ডেট অনুযায়ী দেওয়া হয়েছে, 2022-এর কিন্তু ডেট অনুযায়ী, মানে 2022 পর্যন্ত যারা রিটায়ার করেছেন তাদেরকে কিন্তু এই টাকাটা প্রথম ফেজে দেওয়া হয়েছে, ঠিক আছে? আর বাকি রাজ্যগুলোর মধ্যে বিহারও এটা ইমপ্লিমেন্ট করতে চলেছে। এবং এইগুলো আপডেটগুলো তোমাদের সাথে এখানে আলোচনা করবো যে পশ্চিমবঙ্গে কবে এই 5 লক্ষ টাকা করে কর্মীদেরকে দেওয়া হবে, মানে যেহেতু রিটায়ারমেন্ট যারা যারা করেছেন তাদের কবে টাকাটা পাবেন এবং কোন তারিখ থেকে সেটা লাগু করা হবে, ঠিক আছে? আর এছাড়াও পে কমিশন নিয়েও একটা আপডেট উঠে আসছে। এর আগেও জানিয়েছিলাম যে পে কমিশন বসলে পরে বেনিফিট অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা পাবেন সরাসরি। এবং এটা নিয়ে ডিটেলস নতুন একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যদি আমরা পে কমিশনের আন্ডারে আসি, তো পে কমিশন তোমরা জানো অলরেডি, এটা নিয়ে আমি আগেও তোমাদের ভিডিওতে বলেছিলাম যে 6 পে কমিশন অলরেডি চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো সেক্ষেত্রে 6 পে কমিশন বসুক বা 7 পে কমিশন বসুক, কারণ বসুক সেটা কোনো ব্যাপার নয়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের 7 পে কমিশন অনুযায়ী তারা কিন্তু টাকা দিচ্ছেন। তো সেক্ষেত্রে 8 পে কমিশন, 6 পে কমিশন যদি বসে, তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এখানে এক লাফে বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে 18,000 বা 19,000 টাকা মতন। কীভাবে করে এই বিষয়টা হচ্ছে এখানটায় যে পে কমিশনের আন্ডারে নিয়ে আসা মানেটাই হচ্ছে যে কর্মীদের স্থায়ীকরণ, ঠিক আছে? কারণ পে কমিশন ওই কর্মীদেরকে নিয়ে আসা হচ্ছে হবে বা তাদেরকে নিয়ে আসা হয় যারা হচ্ছে পার্মানেন্ট স্টাফ, মানে স্থায়ীকরণ যাদের রয়েছে। তো সেক্ষেত্রে যদি পে কমিশন আন্ডারে নিয়ে আসা হয়, তাহলে পরে কিন্তু সরাসরি বেতন এক লাফে 18-19 হাজার টাকা করে বেতন বৃদ্ধি খুব ডাইরেক্টলি হয়ে যাবে, ঠিক আছে, নতুন বেতন ক্রম হিসাবে। কারণ এমনি যদি বেতন বৃদ্ধি করানো হয় তা তোমরা জানো যে 750 টাকা এবং 500 টাকা করে বেতন বৃদ্ধি রিসেন্টলি করা হয়েছে, এবং এরকম করে বেতন বৃদ্ধি করতে করতে তাহলে 18-19 হাজার টাকা হতে হতে কিন্তু এখনও মিনিমাম 5 বছর 10 বছরও হবে কি হবে না এ বিষয়ে নিয়ে কোনো ক্লিয়ারিটি নেই। তো সেক্ষেত্রে নতুন কোনো স্কিমের থ্রুতেই কিন্তু হওয়াটা পসিবিলিটি রয়েছে এক লাফে এতগুলো বেতন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা একটা বড় সড়ো একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তো এটা ছিল। তো সেই ক্ষেত্রে পে কমিশন এবং এটার আপডেটটা কোথা থেকে উঠে আসছে, এটা কিন্তু আপডেটটা তোমাদের বিহার থেকে উঠে আসছে, কারণ বিহারে তোমাদের কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন নিয়ে কিন্তু অবশ্যই কথা উঠেছে। তো তার জন্যই তোমাদের পে কমিশন নিয়ে কিন্তু তোমাদের বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে। যদি এখানে ওয়েস্ট বেঙ্গল এখন পে কমিশন নিয়ে কোনো রকম তথ্য আসেনি, কিন্তু যেহেতু অন্য রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের পে কমিশনের আন্ডারে নিয়ে আসার কথা উঠেছে, তো সেক্ষেত্রে বাকিটা রাজ্যগুলোতে এটার প্রভাব অবশ্যই পড়বে, যার জন্য তোমাদের আগের থেকে বিষয়গুলো সম্বন্ধে কিন্তু আমরা জানানোর চেষ্টা করি। তো এটা ছিল। দ্বিতীয়ত যে 5 লক্ষ টাকার করে কথা বলা হচ্ছে, তো এই 5 লক্ষ টাকা করে কিন্তু কর্মীদের যেটা দেওয়া হবে সেটা কিন্তু পুজোর আগে আগে, মানে অক্টোবর মাসের আগে আগেই কিন্তু দেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি কর্মীরা 5 লক্ষ টাকা, কিন্তু এখানে দেখা রয়েছে যে কোন তারিখ থেকে কর্মীদেরকে সে টাকাটা দেওয়া হতে পারে, কারণ 2022-এ যেহেতু লক্ষ্য মানে ডেটটাকে ফিক্স করা ছিল আসামের রাজ্য তরফ থেকে, তো পশ্চিমবঙ্গে কোন ডেট করা হয় এই বিষয়টাই কিন্তু দেখার রয়েছে। এটা অফিসিয়াল যখনই আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট আজকে এতটুকু ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।